নয় মাসে তিন হাজার মানুষকে হত্যা করা হয়েছে। বলছিলাম Bangladesh এর কথা। এদেশে মানুষের কোনো নিরাপত্তা নেই, নিরাপত্তা আজও গড়ে ওঠেনি। স্বাধীনতার পঁচপান্ন হয়ে গেল, তারপরও নিরাপত্তা নিশ্চিত হয়নি। একে একে দুইটা গণ অভ্যুত্থান হইল, নব্বই গণ অভ্যুত্থান হয়েছে, আবারও চব্বিশে গণ অভ্যুত্থান হইল। উদ্দেশ্য ছিল যে সমতা, শান্তি, শৃঙ্খলা নিশ্চিত করা, জনগণ যাতে বুক ভরে নিঃশ্বাস নিতে পারে, খোলা আকাশে চলতে পারে, নিরাপদে সে বাড়ি ফিরতে পারে। কিন্তু সেই নিরাপত্তা আজও নিশ্চিত হয়নি বাংলাদেশে। শুধুমাত্র নয় মাসে যদি তিন হাজার মানুষকে হত্যা করা হয়, তাহলে কত শত মানুষ প্রতি মুহূর্তে হত্যা করা হচ্ছে। কারা করতেছে? Bangladesh এর মানুষ করতেছে। কেন করতেছে? ক্ষমতার জন্য করতেছে, অর্থের জন্য করতেছে, স্বর্ণের জন্য করতেছে, রাজনৈতিক প্রতিহিংসার কারণে করতেছে। প্রতিনিয়তই এই হত্যা, খুন নিত্যদিনের এখন ঘটনা। কোথাও নিরাপত্তা নেই। বাসার মধ্যে ঢুকে মানুষকে হত্যা করতেছে, এখানে ওখানে রাস্তাঘাটে যেখানে সেখানে মানুষকে কোপিয়ে হত্যা করতেছে। এগুলো কারা নিশ্চিত করবে বাংলাদেশে? কেউ করবে না। অনিশ্চিত অন্ধকারের দিকে একটা জাতি যাচ্ছে Bangladesh এর। একেবারেই খুবই উদ্বিগ্ন, খুবই চিন্তিত, খুবই হতাশার একটা বিষয় যে আমাদের Bangladesh এর জন্য।